कागज के दो पंख लेके।
One good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা না একটু খারাপ, মানে ওই আর কি জ্বর জ্বর ভাব, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো। তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো ভিডিও বানাবো না আজকে, কিন্তু মানে দেখছো তো কথা বলতে গেলেও আমার এত কষ্ট হচ্ছে না, মানে হাঁপিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে চলো ভিডিও শেয়ার করি, কারণ আজকে হচ্ছে ভাদ্র মাসের আমাদের বাড়িতে খন্দলক্ষ্মীর পুজো হয়, মা খন্দলক্ষ্মী। তো ভাবলাম সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করার চেষ্টা করছি। তবে অনেক কিছুই না টুকটাক করে করা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারলাম না, কারণ শরীরটা খারাপ ছিল তো ভালো লাগছিল না, মানে এখনও জ্বর জ্বর মতো আছে, প্যারাসিটামল খাবো খাওয়া দাওয়া করে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো এখানে বেডটা না একদম ক্লিন করা হয়ে গেছে দেখো, মানে আমি বেড টেড ক্লিন করে তারপরেই হচ্ছে ঠাকুর ঘরে গেছি স্নান টান করে নিয়ে। তো ভাবলাম যখন এখন ভিডিওটা শুরু করলাম তোমাদের দেখিয়ে দিই। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তোমরা তো বুঝতেই পারছো দেখে। তো
এখন এবার তোমাদেরকে দেখাই চলো আমাদের যে পুজোটা হবে সেটাই। আর এখানে দেখো প্রচুর কিন্তু গ্রিনারি হয়েছে, মানে মা অনেক কিছু গাছ বসিয়েছে সেটাই আছে। আর এখানে ঠাকুরমশাইয়ের যে পা ধোবে সেটার জন্য এই পিতলের একটা যে জগ আছে এর মধ্যে জল রাখা আছে। আর মা এখানে পুজোর জোগাড় করছে, আলপনা আমি দিয়ে দিয়েছি। তো মা যখন খন্দটা ঢেলেছে তখন কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এবারে তোমাদেরকে সব দেখাবো। আমি তখন ওই ঘরে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আসতে পারিনি ঠাকুর ঘরে।
তো এই যে দেখো এইখানে হচ্ছে এইটা আমাদের ওই মা খন্দলক্ষ্মী পুজোর জন্য যে ধান, তার সাথে এই যে দেখো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এই যে লক্ষ্মীনারায়ণ সব কিছু আছে। আর এইটা হচ্ছে মা খন্দলক্ষ্মীর হাঁড়ি, যেটা সারা বছর আমাদের রেখে দেওয়া হয়। এর মধ্যেই এই যে সমস্ত কিছু এখানে আছে না, এগুলো ঢুকিয়ে রেখে দেওয়া হয়। তো মা এখানে পেতে দিয়েছে লক্ষ্মী ঠাকুরটা, মানে এখানে সব কিছু ধান দিয়ে বাকি যে সমস্ত কড়ির জিনিস বা যা কিছু আছে সবটাই রেখে দিয়েছে। তো আমি কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না, মানে মা যখন খন্দলক্ষ্মী পুজোর জন্য খন্দটা পাতছিল। তো এখানে দেখো আমি ওই ঠাকুরের জন্য হচ্ছে সমস্ত কিছু এঁকেছি, মানে ওই আর কি যেরকম পেরেছি, অতটাও তো ভালো পারি না, যতটুকু পেরেছি মায়ের জন্য। এই যে এখানে হার, কানের শাঁখা, পলা, নোয়া, চুড়ি সবটাই। আর এখন হচ্ছে নৈবেদ্যটা সমস্ত কিছু আছে, ফল, তার সাথে চাল, এগুলো দিয়ে আমি নৈবেদ্য করে দেবো এখন। তো চলো করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে না এই যে দেখো আমি এই আরতির যে প্রদীপটা সেটাও রেডি করে দিয়েছি, তো এখানে রেখে দিলাম।
আর মা এখানে না ওই ঘরটা বসাবে বলে হচ্ছে আঁকছে, আলপনা দিচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের মা খন্দলক্ষ্মীর ঘট, এটা সারা বছরই থাকে লক্ষ্মী ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে।
লক্ষ্মীদেব্যৈ নমঃ এষ অর্ঘ ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ আউত লক্ষ্মী দেব্যৈ নমঃ রেতগন্ধ ওং লক্ষ্মী দেব্যৈ নমঃ এতে গন্ধ পুষ্পে ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ ধূপ দীপ লক্ষ্মী দেব্যৈ নমঃ এষ সক্ষত নৈবেদ্য ওং এষ ধূপ। ধূপ।
পুজো তো হয়ে গেল, তোমরা তো দেখলে। আর এবার এখানে যেই চালটা দিয়ে নৈবেদ্য করা হয়েছিল আর ডাল দিয়েও, সেই চাল আর ডালটা একসাথে রান্না করা হবে। এই প্রসাদটা আমরা খাবো, এটা ওই হব্বিসি ভাত বলে। আর এখানে কাঁচা কলা কিন্তু মাস্ট দিতেই হয়। তো দেখো মা এখানে প্রসাদটা কিন্তু দিয়েই দিয়েছে। আমি, মা আর ভাই খাবো। আর এই প্রসাদটা কলা পাতাতেই খাওয়া হয়। তো আগে না যখন আমার ঠাম্মা দাদু ছিল, সবাই একসাথে, মানে আমার বম্মারা তার সাথে মেজোমারা সবাই একসাথে ঠাম্মা দাদু সবাই মিলে বসে খাওয়া হতো। তো সেটাই মনে পড়ে যখনই এটা খেতে বসি। তো খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা ভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম। ভাইয়ের সাথে বেরিয়ে কিছু কাজ ছিল, সেই কাজগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এসেছি একটু টেস্ট অ্যান্ড বাইটে। তো ভাইকে আমি বলেছিলাম যে আইসক্রিম খাওয়াবি, তো ও তখন বলেছিল যে চল তাহলে এই টেস্ট অ্যান্ড বাইটে ঢুকি, তুই কি আইসক্রিম খাবি খা, আর আমিও খাবো তাহলে। এই ভিডিওটা আমার বেশ কিন্তু অনেক দিন আগে করা, আমি এডিট করতে পারিনি, সেই জন্যই পোস্ট করতে পারিনি। আর ভেবেইছিলাম আমি আজকে এডিট করে পোস্ট করব, তো সেই জন্যই দেখো আজকে পোস্ট করে দিচ্ছি ভিডিওটা। আর তোমাদেরকে আমি আজকের শর্টস ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদেরকে জানাবো তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে। তো তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বাড়ি আসছে। কালকের বড় ভ্লগে তোমাদেরকে একদম ডেটটাও বলে দেবো তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে।
আর চলো এখন তাহলে আইসক্রিম খেয়ে নিই। ভাই এখানে আইসক্রিম পছন্দ করছিল, কোনটা সেটাই দেখছিল। এখানে প্রচুর স্ন্যাক্সের অপশান তো থাকেই, তোমরা জানো, আর আমরা এই স্ন্যাক্স খেতে ভালোবাসি। তবে আজকে যেহেতু গরমটা ভালোই পড়েছে, তাই কিন্তু আমাদের দু ভাই বোনের দুজনেরই কিন্তু মন নেই কোনো স্ন্যাক্স খাওয়ার দিকে, দুজনেই আইসক্রিম খাবো বলে আইসক্রিম নিয়ে নিলাম। আর আমি যখন আইসক্রিম খাচ্ছিলাম, ভাই আমার ভিডিওটা বানিয়ে দিয়েছে, তোমরা তো শর্টসে অনেকেই দেখেছো, আমি শেয়ার করেছি। আর আইসক্রিম খাওয়ার পরে আমার একটু কেক খেতে ইচ্ছা করছিল, তবে পেস্ট্রি না, ফ্রুট কেক খেতে ইচ্ছা করছিল। তো সেই জন্য ভাই ওই ওয়ালনাট কেক কিনে দিয়েছে। এই যে কেকটা দেখছো এটাই, এটা ওই টেস্ট অ্যান্ড বাইটে পাঁচটা থাকে, একশো দশ টাকা দাম নেয়। আমি একটু ওই ডেটটা দেখে নিচ্ছিলাম। আর এখানে একটা ব্রাউন ব্রেড পাওয়া যায়, তবে সেই ব্রাউন ব্রেডটা আমি পেলাম না আজকে। তো চলো এটাই নিয়ে নিই তাহলে। আর এটা নিয়ে কিন্তু এবারে বাড়ি চলে যাব। আর ভিডিওটাকেও আর বেশি বাড়াবো না, ভাইও একবার দেখে নিচ্ছে ডেটটা আমি ঠিক দেখলাম নাকি তারপরে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটাকে এবার এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। আমার ফেসবুক আইডিটা একদমই নতুন, তো একটু ফলো করে দিও সবাই। তো চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।